তো এখানে আমি খেজুর, বাদাম।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সুন্দর একটি সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। না ঠান্ডা না গরম, একটু শীতল বাতাস, খারাপ না। গত কয়েকদিন থেকে আজকের আবহাওয়াটা অনেকটা ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে যেটা আমার প্রথম কাজ সেটা হচ্ছে আমার এই ছোট্ট বারান্দাটার পরিচর্যা করা, আমার গাছগুলোকে পানি দেওয়া আর আমার শখের গাছগুলোর যত্ন নেওয়া। আসলে শখের ওপরে কোনো কিছু নেই, আপনার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী সবাই চেষ্টা করবেন শখগুলো পূরণ করা, শখগুলোকে মূল্য দেওয়া। কারণ সারা জীবন মানুষকে খুশি করতে গিয়ে, মানুষকে একটু ভালো রাখতে গিয়ে নিজের যে শখগুলো মাটি দিয়েছেন, একদিন ওই শখগুলো নিয়েই মাটির নিচে চলে যাবেন, কারো কোনো কিছুই হবে না। তাই সবার উচিত নিজের সামর্থ্য অনুযায়ী নিজের শখগুলোকে প্রাধান্য দেওয়া। যাই হোক, সকাল সকাল আমি ফ্রেশ হয়ে আপনাদের ভাইয়ের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি, কারণ সে ভাত খেয়ে অফিসে যাবে। আসলে তার হাবি জাবি নাস্তা কোনো কিছুই ভালো লাগে না, তাই বেশিরভাগ সময় তার নাস্তাই থাকে ভাত। আর অফিসে যাওয়ার সময় ভাতটা খেয়ে গেলেই ভালো হয়, আমিও একদম নিশ্চিন্তে থাকি। বাসায় থাকি দুইজন, এই দুইজনের মধ্যেও নাস্তা হবে দুই রকম, কারণ আমার তো আবার চা ছাড়া চলে না। আর যেদিন চা না খাবো ওই দিন সকাল থেকে আমি মাথা ব্যথার জন্য প্রস্তুত থাকব। হ্যাঁ, কোনো কোনো সময় আমি অনেক চেষ্টা করেছি এই চায়ের নেশাটা বাদ দেওয়ার জন্য, কিন্তু ভাই আমি এটাতে ফেল। চা বাদ দিতে গিয়ে আমার মাথা বাদ দিতে হবে। আমার মতো কেউ কি আছেন মগ ভর্তি চা না খেলে কলিজাটা ঠান্ডা হয় না? থাকলে কমেন্ট করে জানাবেন, আমরা চা খুররা বন্ধু হয়ে যাব। যাই হোক, ওই যে আপনাদের ভাইকে বিদায় দিয়ে এখন আমার সেই মগ ভর্তি চা খেয়ে কলিজাটা ঠান্ডা করব। এত এত হিট গরম পড়ছে যে ঘরের ভিতর থেকেও শরীরের জ্বালা পোড়া অশান্তির শেষ নেই। এই হিট গরমে সবাই কলিজা ঠান্ডা করার জন্য হয় লাচ্ছি বা শরবত বা দই আইসক্রিম খেয়ে থাকে, কিন্তু আমরা চা খুররা কি খাই জানেন? আমরা খাই মগ ভর্তি চা। যাই হোক, আজকের এই সুন্দর শীতল হাওয়ায় বারান্দায় বসে বসে নাস্তাটা করে নিলাম। আর নাস্তা শেষে এই যে এগুলোকে ধুতে হবে, যত খাবো তত ধোবো, এই হলো আমাদের গৃহিণীদের কাজ। যাই হোক, আজকে আমি এই মশারিটা ভিজিয়ে দিব। কিছুদিন পর পর এই মশারি ময়লা হয়ে যায়। এত ময়লা যে কোথায় থেকে আসে আর এত উঁচু দালানেও বালু কোথায় থেকে আসে সেটা ভেবেই আমি কুল পাই না। যাই হোক, মশারিটা যেহেতু বেশি ময়লা হয়েছে তাই আমি এটা ভিজানোর জন্য হালকা একটু কুসুম গরম পানি করে নিচ্ছি। আর মশারি সবসময় আমি এভাবেই ক্লিন করে থাকি, ময়লা হোক বা না হোক। আর আমার না এবারের রমজানটা খুবই মিস করছি। এই রমজানটা যাওয়ার পর আমার খুবই কষ্ট হচ্ছে।
দেখেন, রমজান আসবে আসবে বলে রমজান এসে চলে গেল, ঈদ আসবে আসবে বলে ঈদ এসে চলে গেল। শুধু রমজান ঈদে যাচ্ছে না, আমাদের রিজিকও যাচ্ছে, সাথে আমাদের বয়সও বাড়ছে, মৃত্যুর জন্য এক ধাপ এগিয়ে যাচ্ছি। মাঝে মাঝে আসলেই চিন্তা করি, এই নিষ্ঠুর পৃথিবীতে কেনই বা আল্লাহ পাঠাইলা, কেনই বা এত মায়া, এত ভালোবাসা, এত কিছু দিয়ে সব কিছু ত্যাগ দিয়ে আবার নিয়েও যাবা। সত্যি ঠান্ডা মাথায় চিন্তা করলে দুনিয়াটা আমাদের জন্য কিছুই না, আমরা মাত্র অতিথি। কয়েক বছর বা কয়েক দিন বা কয়েক মাস বেড়াবো, তারপর চলে যাব আপন ঠিকানায়। যাই হোক, ঘরের সব কাজ শেষ করে আসলাম রান্নাঘরে। আমার কাজটাই এমন, একদিক দিয়ে শেষ করে আরেক দিক দিয়ে বের হই। তো আমি ঘরটা গুছিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজকে রান্না করব এই যে লাউ শাক, যেটা আপনাদের ভাইয়ের একটা পছন্দের শাক। গতকাল আসার সময় সে বাজার করে নিয়ে এসেছে এবং কি কেটে কুটেও সেই রেখেছে। তো আমি এখন এটা রান্না করে নিব। আর আজকে আমি এটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। বড় মাছ বলেন, চিংড়ি মাছ বলেন, সব কিছু দিয়ে এই লাউ শাক ভালো লাগে, এমনকি নিরামিষ ডাল দিয়েও ভালো লাগে। আর মাঝে মধ্যে এমন একটু নিরামিষ খেলে খারাপ লাগে না কিন্তু। যাই হোক, আমি আজকে নিরামিষ রান্না করছি না, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তো রান্নার আগে আমি সব কিছু কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, এখন শুধু ঝটপটভাবে রান্নাটা করে নেব। আর চিংড়ি মাছটা সবসময় আমি এভাবেই রান্না করি। কেউ কেউ আছে চিংড়ি মাছটা আগে ভেজে নেয়, কিন্তু আমি পেঁয়াজের সাথে একসাথে দিয়েই কষিয়ে নেই। আসলে সবার রান্নার ধরন এক না, আবার সবার রান্নার টেস্টও এক না। আমি এমনও কিছু মানুষ দেখেছি, কেউ কেউ আছে তেল, নুন, মরিচ সব কিছু কম দেয়, এবং কি ঝোলের পরিমাণও থাকে, এবং কি মশলাপাতি থাকে কম আর ঝোলের পরিমাণ থাকে বেশি, কিন্তু রান্না এত টেস্ট হয় মনে হয় যে আলাদা কিছু আছে। আবার কেউ কেউ দেখা যায় যে এত টেস্ট করে রান্না করে, এত মশলাপাতি দিয়ে রান্না করে, এত সুন্দরভাবে রান্না করে, তারপরও রান্নার মধ্যে টেস্ট থাকে না। আসল কথা হলো, সবার রান্না যদি এক হতো তাহলে মানুষ ঘরের রান্না ছেড়ে বাহিরে গিয়ে খেত না। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না, আমি চাচ্ছি ছোট ছোট করে ভিডিও দিব, তবে কন্টিনিউ ভিডিওটা দিব। সবাই অবশ্যই পাশে থাকবেন, দোয়া রাখবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।